বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আপনাদের দেখাবো একটি Drawsting machine দিয়ে কীভাবে ডস্টিং তৈরি করতে হয়। এই ছোট একটি মেশিন দিয়ে আপনি আপনার ব্যবসা শুরু করতে পারেন। একটি মেশিন দিয়ে আপনি 50 থেকে 1 লক্ষ টাকা মাসে ইনকাম করতে পারবেন। আর প্রথম পর্যায়ে আপনি একটি ছোট মেশিন দিয়ে ব্যবসা শুরু করুন। আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে শুরু করা যাক। এই মেশিন অপারেটর করা খুবই সহজ। একজন লোক দিয়ে চাইলে 5 থেকে 6টা মেশিন চালাতে পারবেন। আর এই মেশিন বিদ্যুৎ খরচ খুবই কম। সারাদিন চালাতে বিদ্যুৎ খরচ হবে 10 থেকে 12 ইউনিট, যার এক ইউনিট বিদ্যুৎ খরচ 7 টাকা। আর 10 থেকে 12 ইউনিট বিদ্যুতের দাম পড়বে 70 থেকে 80 টাকার মতো। আর এই মেশিন দিয়ে সারাদিন আপনি 3 থেকে 4 হাজার ইয়ার্ডস ডস্টিং তৈরি করতে পারবেন। মাস শেষে আপনি এই মেশিন দিয়ে 90 থেকে 1 লাখ ইয়ার্ডস ডস্টিং তৈরি করতে পারবেন। মার্কেটে এই ডস্টিংয়ের প্রচুর চাহিদা রয়েছে। প্রত্যেক গার্মেন্টসে এই ডস্টিং ব্যবহার করা হয়। চাইলে আপনি ওই গার্মেন্টসগুলোতে ডস্টিং মার্কেটিং করতে পারেন। এই ব্যবসা আপনি আপনার বাসাতে শুরু করতে পারেন অথবা একটি দোকান ভাড়া করেও নিতে পারেন। একটি মেশিন এই অপারেটর করতে জায়গা খুব কম লাগে। আর এখন আপনাদের জানাবো এই মেশিন কোথায় পাওয়া যায় আর এর দাম কত। এই মেশিন আপনি চায়না থেকে অথবা রাজেন্দ্রপুর, দোলাইখালী থেকেও আমদানি করতে পারেন বা কিনতে পারেন। আর এই মেশিনের দাম নতুন অবস্থায় 2 লক্ষ টাকা। আর আপনি যদি চান সেকেন্ড হ্যান্ড এই মেশিন কিনতে, তাহলে এর দাম পড়বে 1 থেকে 1.5 লাখ টাকার মতো। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। আর ভালো লাগলে অবশ্যই আপনি লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর নোটিফিকেশন অন করে রাখবেন পরবর্তী আমার ভিডিওতে আপনার।